সম্ভাব্যতা যাচাই ছাড়াই বাস্তবায়িত হচ্ছে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন প্রকল্প। দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এ নিয়ে আক্ষেপ প্রকাশ করেন স্বয়ং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর নতুন চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস। সব সংস্থার সমন্বয় ছাড়া এই সংকট নিরসন অসম্ভব বলে জানান তিনি। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি করেন কর্মকর্তা আর কর্মচারীদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
একদিন আগেই ঘণ্টা দুয়েকের ভারী বৃষ্টিতে আবারও জলাবদ্ধতার ভয়াবহ রূপ দেখেছে বন্দরনগরীর মানুষ। বৃষ্টি হলে কিংবা সাগরে জোয়ার এলেই এটি গত কয়েক বছরের নিয়মিত চিত্র। একদিন পর চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে সিডিএর নতুন চেয়ারম্যানের মতবিনিময় সভায়ও উঠে আসে সংকটের বিষয়টি। জলাবদ্ধতা নিরসনে চলমান মেগা প্রকল্পের কাজ শুরুর আগে সম্ভাব্যতা যাচাই নিয়ে প্রশ্ন তোলেন সংস্থাটির প্রধান।
আপনারা যে জলবদ্ধতা প্রকল্পটা করলেন, এটা ফিজিবিলিটি রিপোর্ট কিভাবে করলেন আমাকে একটু একটু দেখান তো, আমি দেখি। নাই নাই, আমার চিটাগের জলবদ্ধতা নাই, আমার জোয়ার ভাটার পানি এখানে ঢুকে। অমাবস্যা পূর্ণিমার সময় যদি ডিপ্রেশন হয়, জলবায়ুর প্রভাবে সমুদ্রের পানি উঠে যায়, তখন শিশু হাসপাতালের এক গলা পানি হয়ে যায়।
সব সংস্থার সমন্বয় ছাড়া জলাবদ্ধতা দূর করা সম্ভব নয় বলে জানান নতুন চেয়ারম্যান।
ভূমিদস্যুরা পাহাড়ের মধ্যে খন্তা মারে, ট্রাকে করে মাটি সরাই না, ওই বালিগুলো সব নালায় পড়ে। আবার নালা পরিষ্কার করার দায়িত্ব আমার না, এটা সিটি কর্পোরেশনের। আবার যখন পাহাড় কাটে, ওটা ধরবে পরিবেশ অধিদপ্তর, আমার ক্ষমতা নেই। তো আপনি চিন্তা করেন, এগুলো যদি আমরা সমন্বয় না করি কোনো কিছু রেজাল্ট আসবে না।
সিডিএ ঘিরে বহুমুখী অনিয়ম দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। এ ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করেন গত বৃহস্পতিবার সংস্থাটির চেয়ারম্যান পদে যোগ দেয়া এই মুক্তিযোদ্ধা।
কেউ আমার কাছ থেকে দুর্নীতি করে প্রশ্রয় পাবে ইনশাল্লাহ এটা পাবে না। আর তাকে প্রথম দিন আমি বলে দিয়েছি যে আপনারা ক্ষমতাবান, মন্ত্রী, মিনিস্টার, সচিব অনেককে ইয়ে করতে পারেন, আমি যদি কন্ট্রোল করতে না পারি, দুর্নীতি বন্ধ করতে না পারি, কে কে দুর্নীতি করে আমি ওদের তালিকাটা করে প্রেস কনফারেন্স করে আমি আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে নামগুলো প্রকাশ করে দিব। তারপর ওই চেয়ারম্যানের চেয়ারকে তিনটে স্যালুট দিয়ে আমি চলে যাব, আমার চেয়ারম্যানের চেয়ারের দরকার নাই।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.